গেছে ভাগনা।
মামা কি
কেন তুই বাকি রয়েছিস? দেখিছেন
ওই যে পায়জামা পাচ্ছি নি তো, পায়জামা কই?
কেন তোকে সকালবেলা কইলাম যে বিয়ে খাওয়া আছে, আর এখন তুই পায়জামা খুঁজতে হয়েছিস।
পাইতে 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 ঠ্যান দিল পাইতে।
তুমি রেডি হওয়া, এদের খাওয়া তিন ব্যাচ হয়ে যাক, লাস্টে যায় হাড় চাটনি হয় না, বুঝছেন? ছাওয়াল পাল আসলে কেবা জানি হয়ে গেছে, বুঝছেন? সেটা আমার ছেলে হোক আপনার ছেলে হোক, কেবা জানি হয়ে গেছে ছাওয়াল পাল। কি কন? আবার ধুমকাছিস কাকি? কি আছে?
আমি লেদি, তুমি আমার কইতাও এগাদা তুই লেদি হবু, থকাল থকাল লেদি হইতে।
হ্যাঁ রেডি হয়েছিস?
হ্যাঁ
কে রে, জুতা এক পায়ে জুতা আর এক পায়ে স্যান্ডেল, আবার উল্টো করে পরে আসছিস, কেমন করে রেডি হলো?
এই দি কার তুইতে,
এই দে,
এই তো মেজো কাকার,
এই তো রেডি।
এই দি আবার কি? আমি তোমার কলাম আমাকে থুয়াইতো না, দেখতে কি হয়ে গেল এখন।
জুতা খুলে তো
না তুমি এতে ধরে রাখি দাও, আমি তোমাকে
দে, পকেটে দে। তোর
আমি রাখি দিচ্ছি।
বুদ্ধি শুদ্ধি কিছুই নাই মাথায়, আবার মুজাও পায় আর এক পায়ে মুজা কই?
মু দাও কোনতে নাচলি ঘুরাত দিম দা, কিচ্ছু করবো না, মু দাও করবো না।
এটা কি, এটা কি পরে আসছিস? তোর কি পরছিস দেখি, বল শুনতো দেখতে কি পরছিস, দেখ তো কি পরছিস, এটা কি পরছিস?
ওরে তো দাদির পায়জামা এইখানে ফিতি কে কত বলো,
তো মেয়ে মাসে ফিতা তো ওই সাইডেই থাকে,
আম্মাও দাদির তাকে বলিতি
কানের পর কিছুই শিখাতে পারলাম না।
আম্মা বলি কে
কি পড়ছে কোন দিক কি বুঝতেছি না তো। এটা
ঘুরে গেছে কে?
শার্টের বোতাম লাগা কেন করছে কে রে? কোনে কার বোতাম, কোনে পকেট কোনে আর বোতাম কোনে, কি করলো এই বলে রেডি হয়েছে বলে।
আমি তোমার কল আমাকে থোয়াইতে না, দেখতে কোনো কাই বোতাম কোনো চলে গেল।
আজকে আর বিয়ে খাওয়া হবে না নিয়ে যাওয়া হবে না নিয়ে।
এটি ঘুলা দাও,
দেখিছেন, ঘোরা দেবো এটা, ঘুরে দেবো ওটা, সর কানের পরে আমি দেখিস না খেতে
ঘুলাতি।
বোতাম ভালো করে করে। এই এটা কি রে আবার কি
হ্যাঁ থালো, এটির নাম তাই।
ওই যে লোক কথা হলে ছবি লাগাইতে বরবাদ সাকিব খান পরেতে, তাই আমি বলেছি।
তাই তুমি বলিস।
হ্যাঁ
ভালো কিছু দেখে ভালো কিছু শেখার চেষ্টা করো। ওই অপসংস্কৃতি ওইসবটা দেখা লাগবে না। ভালো কিছু দেখবো, ভালো কিছু শিখবো, তাতে ভালো হবে যে নিজের জীবনের জন্যে। বোতাম খোলে ওখানে, বোতাম খোলে, বোতাম খোলে ওখানে, বোতাম খোল, বোতাম খুলে ভালো করে লাগা।
কেমন হয়ে গেল?
মনে হয় খাওয়া শুরু হয়ে গেল, দুই ব্যাচ হয়ে গেল এক।
তাহলে এইটি তোমার আমি লাগাই
আরে শার্ট পরবি কিনা? ওই আবার কেমন করে লাগা, ভালো করে লাগা রে, ওই যে এইটা এই পাশে লাগা। আরে আল্লাহ রে, কিছু
না, থাক লাগাবো না, চলো।
এবার যাবো।
হ্যাঁ
তাই তোকে সে সকালবেলা উঠে করলাম তোর মোতালেব মামার বিয়া, মোতালেব মামার বিয়া।
কার
ওই দেখেন দেখি
মামা, তুমি আমার মোদি নষ্ট করে দিলে, এটা গমতে পারলে না এখন।
কে
মোতালেব,
কিসের গর্ত কই?
তুমি তো কলে মোতালেব,
এই কি আমি মোতালেব কইছি, মোতালেব কইছি
কি করলে?
আমি কইছি তোর মামা মোতালেব আমার ভাই।
ও মোতালেব, দুল আমি কইতে মোতালেব।
হ্যাঁ তোর মামা মোতালেবের বিয়ে, তোকে তো কইছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চলো।
আয়।
শোনো, একটা কত্তিন আছে, কত্তিন আছে।
কি?
মোতালেব মামাকে যৌতুক খাইছে?
যৌতুক খাওয়া লাগে না, যৌতুক খালে আল্লাহ মারে, গুনাহ হয়।
কেন যৌতুক খাইলে আল্লাহ মারে, আল্লাহ বিয়ে খাইলে মারে না।
কোনে যৌতুক আর কোনে বিয়ে, একে আমি বুঝাবার লাগে তো আজকে দেখছি সারাদিন যাবে না, আমার কোনো কথা হবে না, আমার পিস পিস আসে।
ঠিক আছে চলো, ঠিক আছে, ঠিক আছে।
শোন ভাগনা,
না আর একটা কত্তিনি আছে লাচ।
কি
কইছিলাম কি, মোতালেব মামা আমার কি হয়?
কি হয় তাও লাস্টে কি করলো?
মামা
তাহলে মামা হয় আমার ভাই। আমার ভাই,
আমার ভাই ক, আমার ভাই তোর মামা, মোতালেব মামা।
আরে আমার ভাই তোর মামা।
আরে আমার ভাই তোর মামা,
এ তো দেখছি যে মহা মুশকিল হলে বোঝানো যাচ্ছে না। মানে তোর আমার ভাই, আমার ভাই লাগে, আমি তোর মামা না?
আমার ভাই লাগে, আমার ভাই লাগে মামা লা
তো কোনটা গলা লাই তোর মামা খালি চিন্তা রাখে মামা।
মামা মামা মামা।
আচ্ছা আজ্ঞা আজ্ঞা, এদিকে খাবার শুরু হয়ে গেল, তাড়াতাড়ি আসে, গামছাটা ভালো করে ইয়ে করে। হ্যাঁ হ্যাঁ ভালোই দেখা যাচ্ছে মোটামুটি, বাহ খুব সুন্দর হয়েছে। আসো। শোনো ভাগ্না, কি ভাগ্নে চলে আইছি, এটাই তো বিয়ে বাড়ি দেখতেছি, মেলা সাজাইছে, এই আল্লাহ
কত লোক বলছে এটা খাবে,
সবাই খাবে।
যারা দাঁড়াল আছে তারা তিয়ারি পায়নি।
খুব ভালো। শোন, খাওয়ার আগে একটু বুদ্ধি শুদ্ধি করে লেই দুই মা ভাগ্না। ভাত দিক যা না দিক, ভাত লিলু কি না লিলু দেখার বিষয় নেই। অল্প চারটে ভাত নিয়ে খালি বুঝা বুঝে ভাত লিছি, আর মাংস আনবে খালি সাটা ষাট সাটা ষাট।
তুমি পাগল।
কি
এই দেখো
কি
পলিথিন লিয়াইতি। শোনো, তুমি কি করবে জানো?
হ্যাঁ
তুমি কবে কি এগাদা এগাদা গোস্ত লুবো গোস্ত লুবো, আমি কব না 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 লে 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 লে, তাই কয় দুয়ারে চাপাবে দুয়ারে চাপাবে ওই দুয়ারে।
দুই
তারপরে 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 কবে কি ওই গাদা খাবুলা বাড়ির যাই খাবো, তাই কয় প্লেট নিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ কে কয় বুদ্ধি নাই, বুকে আসো। খুব ভালো বুদ্ধি বুঝছেন। দাওয়াত বাড়ি এইরকমই করতে হবি, টাকা তুলতে হবি, তাছাড়া হবি না নে। আর শোনো, সবই করবো না, আমি একটু ভিতরে যা খোঁজ খবর নিয়ে আসি কি অবস্থা, তারপর আইসে দুই মা ভাগ্না বসে একবার বাটাম ফাটা।
মামা
আর শোন শোন, তো কয়ার কথা মনে নাই, ওই যদি কেউ কিছু জিজ্ঞেস করে নামটা কয়া লক্ষ্য যা থাকবো, বেশি কিছু কইস না।
খালি আমার নাম কব, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা থাকিস। হ্যাঁ
মামা মামা শোনো, করছিলাম কি, আমার নাম কি?
কি? হ্যাঁ কে রে, তোর নামও ভুলে গেছিস? তোর নাম হলো সিদ্দিক। অবাক করে আবার কি পাগল হয়ে গেল নাকি?
আমার নাম কোন দিক?
এদিক এদিক, তোর নাম সিদ্দিক, তোর নাম সিদ্দিক, সিদ্দিক কানের মধ্যে দিয়ে দিলাম সিদ্দিক।
সিদ্দিক।
আব্বাস, আব্বাসের ভাগ্যা সিদ্দিক।
ও গাব গাছ।
আরে আব্বাস, আব্বাস, আমি আব্বাস।
আমি আব্বাস,
দেখি আবার ওই পেশাল শুরু করবি না। আমি আব্বাস লা কি কব? ও মানে আব্বাসের ভাগ্যা সিদ্দিক,
আব্বাসের ভাগ্নি
সিদ্দিক।
সিদ্দিক।
আর সিদ্দিক না, সিদ্দিক, ভালো করে ক,
সিদ্দিক
সিদ্দিক।
সিদ্দিক
আচ্ছা যেভাবে পারিস ক, সিদ্দিক। হ্যাঁ ঠিক আছে, ওকে।
সিদ্দিক। ভাগ্নি হচ্ছে সিদ্দিক। কোন দিক করলে? এই দিক না ওই দিক করলে? কি করলি? এই দিক না এই দিক কয়কে? তো কত মুখ ভাঙাচ্ছি এনে ভুলে গেছি, এই দিক না এই দিক করলি তারা চোখ চাপ দেবো না যাই দিনে। তিন দিক কয়তে না কোন দিক কয়তে? তিন দিক এই দিক না না, তোরা তো তেই দালি তিন দিক না কে দিনে করলে। এ মামা, মামা রে।
শোন ভাগ্না, ভিতরে খবর খুব ভালো আছে। কি?
ওই থালা আমাকে লাগাতে করতে কোন দিক কোন দিক লাগাতে।
কেডা?
ওই থালাটা, ওই যে থাদা নামা বড় ওই থালা।
এই আমার ভাগ্নাকে আমরা রাখিয়ে গেছি আপনার। হ্যাঁ ওরা কয়া দিচ্ছে। এই শোনা, খবর এরকম করবেন না ভাগ্না, ভিতরে খবর খুব ভালো আছে। গরুর মাংস, খাসি মাংস, ভেড়া মাংস, উটের মাংস, মাছ, ইলিশ মাছ, রুই মাছ সব না দিচ্ছে।
বিয়ে না দে নাই।
বিয়ে আবার না দে নাকি? তোর কথা, বিয়ে না দেবে কি? বিয়ে খাতে আসছি আমরা।
ওই তো বিয়েই তো খাবো, তুমি যে করলে গাদা চল বিয়ে খাই আছে কি?
তার এক জ্বালায় বললাম দেখতেছি বিয়ে না, বিয়ে তো খাতে আসছি। ওই তো ওইগুলো যেগুলো রান্না করছে ওইগুলো না দিচ্ছে, ওইগুলো খাবো এখন। চল তাড়াতাড়ি চলে কায়।
না আমি ওইটা খাবো না, তুমি মিথ্যে কথা কবে না, তুমি হত করে দাও। তুমি কইতাও এ গাদা আমাকে যখন আসি তখন করতে কি এ গাদা চল বিয়ে খেয়ে আসি কি, তখন তো কওনি যে পোলো না দিতে গোত্ত না দিতে, কালকে ঈদের দিন ছিলি মা ওই গোত্ত না দিতিলি। আমি তো খাবো না, আমি বিয়েই খাবো আজকে।
তা আমি তো ঠিকই কইছি তো, ওইগুলো না, ওইগুলো খালি তোকে বুঝা, তো বুঝা।
না আমি বুঝিনি ওটা, আমি বুঝি আমি বিয়ে খাবো, তুমি আমাকে বিয়ে খাওয়াবো। আজকে মিথ্যে কথা কবলা, আমার তুই কইছিস বিয়ে খাওয়ার কথা, আজকে বিয়েই খাওয়াবো।
তো তোর মামা একটা মেয়েরে বিয়ে করতেছে, তোর মামা ওই মেয়ে আবার তোর মামারে বিয়ে করতেছে, তো সেটা তো আমি বুঝাচ্ছি। এই ভুলকে তো খাওয়া আমারে, এটাই তো বিয়া।
আমি খাবো না, খাবো না, আমি আজকে বিয়েই খাবো।
তো এটাই তো
তুই মিথ্যে কথা কবলা, তুমি আমাকে কইলে তো যা আমাকে দিয়ে চল তো বিয়ে খাই আসে, আমি বিয়ে খাবো।
বিয়ে খাবো। দেখেন খাওয়ার 12টা বাজে গেল আজকে, পেটে ক্ষুদা লেগে রয়েছে, এদিকে সব শেষ হয়ে গেল খাবার, এক বুঝাতেই পারলাম না। এখন আবার তাল ধরছে বিয়ে খাবি। দেখেছিস কি এটা? এটা এটা দেখেছিস?
সত্যি কথা কইলে তো চ্যান্ডেল দেখাও খালি, ছোট পাইতেও খালি মারো।
হ্যাঁ
তুমি তো গেলে, তুমি কত তুমি কও নাই বিয়ে খাওয়ার কথা,
তা আমি তো কইছি বিয়ে খাওয়ার কথা কইছি, তোকে আমি অন্য কথা কইছি।
তো বিয়ে না দে না কে, তো বিয়ের কথা কইলি কে? বিয়ে না তুই বিয়ে খাবো, আমি বিয়েই খাবো, আমি পোলা মোলা কিন্তু খাবো না।
সামনে যা, সামনে আগে বাদ যা,
ওই কথা কইলে তো খালি মারো।
সামনে যা। একটা কথা কবলে আমি আজ খাবো না, বিয়ে খাবো না, ও তো জন্মের খাওয়া খাওয়া বিয়ে বাদ দিয়ে যায় তোর,
কে তো মারলে কে? তুমি তো গলে বিয়ে খাবো,
আবার তো বিয়ে বাদ দিয়ে।
কও নাই
তা আমি তো কইছি বিয়ে খাবো, তো তুই ওই বিয়ে
বিয়ে না দে না
যা আজ্ঞা, সামনে যা, সামনে যা,
কথা বলে মারে, সবাই মারে।
সামনে আজ্ঞা যা,
সত্যি কথায় কোনো বাত নাই, সত্যি কথায় কোনো।
আবার যা, আবার কথা যা, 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 আবার।